Veloce Junior.
Veloce Junior কয় ইঞ্চি চাকা সাইকেল এটা?
জি, বিশ ছয় সাত থেকে শুরু করে চোদ্দ পনেরো বছরের বাচ্চারা চালাইতে পারবে।
ইজি সাসপেনশন।
একদম ইজি।
রিংটা কি অ্যালুমিনিয়াম ভাইয়া?
জি, রিংটা পুরাটাই অ্যালুমিনিয়াম।
পুরোটাই অ্যালুমিনিয়াম হবে।
এটার সাথে গিফট থাকবে আপনার পাঁচটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু এবার ভ্যালোস কালেকশনে ঢুকে যাচ্ছি। ইতিপূর্বে আমাদের চ্যানেলে কিন্তু আপনি ছোটদের সাইকেল পেয়েছেন, ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল পেয়েছেন, আকিজের সাইকেল পেয়েছেন, মেঘনা সাইকেল পেয়েছেন। এবার আমরা কিন্তু ভ্যালোসের সাইকেল দেখাবো। মেঘনারি সাইকেল কিন্তু এটা হবে একবারে ভ্যালোসের আপনার ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত।
হ্যালো,
সো চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে, সাথে থাকতেছে হাসান ভাই। আজকে যে মডেলটা দেখাচ্ছেন ভ্যালোসের, এটার মডেল নাম্বারটা কত?
Veloce Junior.
Veloce Junior. কয় ইঞ্চি চাকা সাইকেল এটা?
জি, বিশ
বিশ ইঞ্চি। কত বছর থেকে কত বছর চালাতে পারবে?
ছয় সাত থেকে শুরু করে চোদ্দ পনেরো বছরের বাচ্চারা চালাইতে পারবে।
আচ্ছা, এটা গিয়ার সাইকেল।
জি, এটা গিয়ার সাইকেল।
ভাই কালারটা খুবই চমৎকার। কালার আর কয়টা আছে?
এটা দুইটা কালার হয়, রেড আর কালো, ইয়েলো আর কালো।
আচ্ছা, রেড আর কালো, ইয়েলো কালো, দুইটা কালার থাকবে। আচ্ছা, সো খুবই সুন্দর একটা সাইকেল।
এটা কিন্তু আপনার গিয়ারটা একদম আপডেট, হুন্ডা হুন্ডার মতো।
Pick up gear, Honda pick up.
হ্যাঁ,
আচ্ছা, হাতে পিক আপটা আপনি ধরতে পারবেন, আবার হাতে পিক আপ গিয়ারটা কমাইতে পারবেন।
কমাইতে পারবে তো।
সাসপেনশন থাকতেছে, ইজি সাসপেনশন।
জি, এই একদম ইজি।
আচ্ছা, খুবই চমৎকার।
সামনে পিছে হাইড্রোলিক থাকবে।
হাইড্রোলিক থাকবে। ও চমৎকার। সাইকেলটাতে আসলে বেশ কিছু ফিচার রাখা হয়েছে, খুবই চমৎকার। আশা করি আপনার ভালো লাগবে। এটা কিন্তু গিয়ার সাইকেল, বিশ ইঞ্চি চাকার সাইকেল। রিংটা কি অ্যালুমিনিয়াম ভাইয়া?
জি, রিংটা পুরাটাই অ্যালুমিনিয়াম।
পুরোটাই অ্যালুমিনিয়াম হবে। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
পাঁচ বছরের।
গিফট কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে গিফট থাকবে আপনার পাঁচটা।
পাঁচটা গিফট থাকবে। কি কি গিফট থাকবে?
জি, এর সাথে গিফট থাকবে আপনার হচ্ছে মামপট স্ট্যান্ড, সাসপেনশন কাভার, তালা, এলিঙ্গি সেট আর মাটকা
হুম হুম ওকে ওকে হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
এখানে যে গিফট গুলো দেখছেন সবগুলো ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি। এই পাঁচটা গিফট কিন্তু এই সাইকেলের সাথে আপনি পেয়ে যাচ্ছেন। পাঁচ বছরের বডি গ্যারান্টি, দুইটা কালার থাকবে। আর দামটা কত থাকবে?
এটা পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এত কম টাকায়?
জি, এটার ভিতরে আপনার এই বিশ ইঞ্চি সাইকেলই আবার নন গিয়ার আছে।
আচ্ছা,
হ্যাঁ, নন গিয়ারের দাম আবার একটু কম আছে বস, মাত্র এগারো হাজার টাকা।
ওটার দামটা কত পড়বে? ওটা এগারো হাজার টাকা দাম পড়বে।
জি
আচ্ছা, সাইকেলগুলো অনলাইনে নেওয়া যাবে?
জি, আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ঘরে বসে নিয়ে যান।
আচ্ছা, আর যারা সরাসরি শোরুমে আসবে?
ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো চোদ্দ তিনশো পনেরো নম্বর দোকান, এস কে Sumaiya Enterprise.
হুম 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 আচ্ছা, Sk Sumaiya Enterprise, এখানে চলে আসলে আপনাকে পেয়ে যাবে, আমাদের শোরুমটাও দেখতে পারবে। সো যারা এই সাইকেলটা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলেন। এবং হচ্ছে আহ কি বলবো যে সারা যারা সরাসরি আমাদের শোরুমে আসতেছেন শোরুমে চলে আসেন। তো আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন, গিয়ারের সাইকেল, নন গিয়ার সাইকেল, বড়দের সাইকেল, ছোটদের সাইকেল, সে রিক্সা হ্যান্ডেল সাইকেল, সবকিছু কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে সরাসরি চলে আসুন অথবা অর্ডার কনফার্ম করে ফেলুন অনলাইন।